আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এখানেও দুই দশমিক সাতাশি পয়েন্টের জায়গা।
আমরা কিন্তু নাই এই রাস্তাটা আমরা করছি,
এই জায়গাটা বাসা সহ আঁকে। এটা ফাউন্ডেশন, কোনো ফাউন্ডেশন আছে নি?
আমি ফাউন্ডেশন দিছি, দুতলা ফাউন্ডেশন। জি দুতলা।
দুতলা ফাউন্ডেশন আছে না নি? খালি ওই এক রুম আর বাথরুম একটা আছে, কিতা আছে?
জি বাত ওদিকে আসে। আমি তো মহিলা মানুষ বুঝছেন, এ লাগে আমি এলা করে দিতাম, ওলা নিয়ম আছিল আমার সারা কাম করতাম।
হুম হুম
এখন দেখেন আমার ছেলেটা কেনেটার ব্যস্ত হয়ে গেছে, কি সে যাইবার লাগি আর আমি করি না।
আচ্ছা, ওইল রুম,
ওই যে ওই আর ওই যে আপনার পাঁচ আর ওই যে
ওই লিগে একটা রুম নাই নি? খালি একটাও তুমি ফাঁকা করছো আর কিন্তু তোর ফাঁকা নাই।
না জি না, আমি গেলা করছি না, আমি করছি এইটা বাথরুমের সিস্টেম, ওই দৌকা বাথরুম আর ওই দৌকা আপনি তাড়িয়া তুড়িয়া দিয়া সপ্তাহ করা আছে।
হিনো এটা বাথরুমের সিস্টেম করছো নাই? ও ওটা বাথরুম, ইনো হইলো কিচেন। হ্যাঁ,
হুম জি, আমি বই একটা দিন ঘরটা হামাইয়া এক কাপ চাও বানাইয়া খাইছি না।
তো বেশি তো এখানে তোমরা লইলা তো।
মামা আমার ছেলে না নিয়ে তার শ্বশুর বাড়ি হইল বিয়ানি বাজার, বুঝছি না।
হ্যাঁ, ইনো কোনো ফাউন্ডেশন তো দিছিলাই নি?
এখন আর কি তার এইটা ফাউন্ডেশন তো দুতলা ফাউন্ডেশন দিছি, বাবা মিশা মাতার করছি না রে বাবা,
কতলা? দুতলা ফাউন্ডেশন করা। ও না, দেখা যায় রোটে বোঝা যায় দুতলা ফাউন্ডেশন আছে।
আমি দুতলা ফাউন্ডেশন দিছি বাবা। আমার খুব শখ আছিল আর কি আমি দুতলা করতাম করতাম, এর বাদে এখন এখন তো মামা আমার অসুবিধা হয় আমার ফ্যামিলি।
পারছো না আর তো যে কোনো এটা অসুবিধায়। তুমি দেখি গাড়ি বা দিয়া যাও, মানে কিতা করো তুমি ডিউটি?
আমি মামা জব করি রাখি মানে
শুনানো থাকিলি মিলিল তখনই। ও
আমিও জব করি, আমার ছেলেও জব করে।
তো আচ্ছা, ইবা দিয়ে এটা সীমা দেখিলাই, ইবা দিত ও সীমা নাই নি? ও কুটা ধরিলাম, ও কুটা তাকে ধরিয়া
আমি মামারে কই এই যে এই যে পিলার দেখা, এই যে পিলারটা দেখা, এই পিলার তো ধরি আমরা দুই ফুট আছে দিয়গরের রাস্তা গাওয়া জি, আর এই সেইটা আমার
হুম হুম ও দুই ফুট রাস্তা আপনার আর দুইয়ের। হুম, আর ইবা দি অর্ধেক তার আর অর্ধেক তোমরার।
টান টানোর ও যে পাইপ দেখছেন, ও পাইপ শেষ টান টানোর, আর আমার এই সাইড।
হুম, আর এখান এই সাইড আপনার লাস্ট সীমা নাই নি?
জি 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 স্যার
তো ফাতারে অনুমানিক আছে গিয়া বিশ থেকে পঁচিশ ফুট, ত্রিশ ফুট আছে ফাতারে।
জি।
আর লম্বা দিবা যতটুকু হয় অতটুকু তো মাফিয়া। ওইলো সামনে জায়গা খালি আছে বাসার, যে বাসাটা আছে বর্তমানে ও ওইলো গিয়া যে একটা বিল্ডিং তাই দুইতলা ফাউন্ডেশন দিয়ে খরচলা দিয়ে একটা রুম আর একটা কিচেন আর একটা বাথরুম করছেন আপাতত। আর এবার পারছেন না অত টাকার কারণে। আর ও সাইড হইলো আবার টিন সেট, আপনারা তো দেখা ওইলো টিন সেট ই সাইড ওলা রইছে, ও গড় সহ লাগাইয়া।
আমার কিন্তু আর আচ্ছা মামা শুনেন, আমার ইয়ে আছে ওই জন্য পানির কিতাব,
হুম, পানির কিতা?
আমার যে পানি নেয়নি, পানি উঠবার আমার বহুত মূলত না যে আমি আমি পানি পানির হ্যাঁ
হ্যাঁ, ডিপ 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 আছে নি?
ডিপ হল আমার দেখি দেখি দেখো আপনি বাবা, আমি খুব শখ করে বসলাম বুঝছেন, কিন্তু আমার তো ভালো খুব খারাপ।
ডিপ কার্ড আছে নি? হুম,
আমার ছেলেরা আমারে বুঝছে না ঠান্ডা, আমার ছেলেরা আমারে
এখন দামটা তুমি খইলতে পারলে আমি মানে একবারে এখন খইলাম, মানে এখন দাম তুমি আমার রাতকে জানাইবা নাই নি?
মামা মামা ওই দৌকা ডিপ আমার, ওই দৌকা ডিপ, ওই দৌকা ডিপর মেশিন ওই।
ও ও ডিপ কার্ড আছে নাই নি? হ্যাঁ,
এর বাদে বাথরুমটা আমি করছি না আমার কোনো কারণে, আমার কোনো এই জায়গার কোনো কারণ না, আমার ফ্যামিলিগত, আমার উল্টাইতে তাহলে এই জিনিসটা কিন্তু আমার, আমি করিয়ে দিতাম, কেউ অসুবিধা নাই।
ও সমস্যা। হুম আচ্ছা তো ঠিক আছে, তুমি
আমি একলা রেজিস্ট্রারির মালিক, বুঝছি?
তোমার নামে কাগজ কাগজপত্র তোমার নামে
আমার নামে, জিও আমার নামে সবটা, আর কেউ না।
বর্তমানে নামজারি এই মৌজার তো বর্তমানে তো এটা দুফনি খোলা, তো দুফনি
এটা নাম দাঁড়িয়ে আমরা করে জি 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 আমি করিয়ে আনছি মামা, আমি সবগুলা করিয়ে আনছি।
প্রিন্ট হয়ে গেছে।
জি
আচ্ছা কাগজপত্র এখন দাম দামে যদি তুমি আমার দাম জানাইবাই, দামে যদি হয় তে আপনার এখান ধরলাম আমি আসুন আমার এইরকম মানুষ হয়তো এরকম বাজেটের মাঝে তুকাইরা, তো সামনে তো একটা জায়গা বাসা বিকছে তুমি তো জানো, ও সামনে একটু আগে বিকছে না দুই ডিসমিল জায়গা, তে হিকটা হকটা হিসাবে আপনার একটা ভ্যালু আছে না নি, হকটা বিকছে, হকটা যদি বিকে একটা দাম আছে, ঠিকটা হইলে একটু আগে আর তোমারটা একটু পরে, ওটা বিবেক বিবেচনা করিয়া তুমি একটা দাম আমারে জানাইবা রাতকে বা কালকে।
জি আচ্ছা জি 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 হয় হয়। বিবেক বিবেচনা কিতা আমি কই আপনারে, বিবেক বিবেচনা কিতা, এই যে প্লটটা আছে, এই প্লটটা আজকে বিক্রির মনে কর দেড় মাস দুই মাস কি তিন মাস হইব কি চার মাস ধরলাম, তাই জেলার লইছেন এইরকম।
হুম হুম হুম
আমার তো জায়গাটা ওই লগে ইয়ে করার, তাই তো দেখরা লইছেন, তাই কত করে লইছেন কিনা লইছেন আপনারে আমি জানাই মুখ।
আচ্ছা তা আমার কালকে জানাইবা, সকালে জানাইবা, আমার নম্বর তুললাম।
জি জি আপনি আমার একটা প্লেটের লোক,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে এখন রাখলাম, আর দাম পরবর্তীতে আমি জানাইতাম ইনশাল্লাহ। আর কাগজপত্র সবটাও তো ক্লিয়ার, নাম জানি
আমার কাগজপত্র সবটা ঠিক পাইবা, কিন্তু একটা কথা আমি মিশা মারতাম না, কইতাম নি।
হুম
আমার কাগজপত্র সবটা ঠিক আছে, কিন্তু যে জায়গাটা কিনছি আমার কাছ থেকে, আমরা কিনছি, তাই না একটা ইয়ে কিতা যেন তা যেন কিস্তি তুলে অন্তনে একটা কিস্তি তুলছে, ওই কিস্তির টাকা টাইম অন পরিবেশ দিলেই টাকা সাফ হইকে সাফ ইয়ে করিয়া, বুঝছেন?
হুম হুম মানে ওখান থেকে নি ওখান থেকে নাকি
ও আমরা দুজনের দুজনের
ও জায়গা দিয়া কাগজ দিয়ে তুলতা নি কিচ্ছু
তাই না আর কি দলিল ইয়ে তুলি লইছিলা, লোন তুলছিলা।
লোন ও জায়গার কাগজ দিয়া কত টাকা তুললাই তে?
এখন এখন ওই এখন আমি তুলছি না তো, যে।